খবর রাখেন না, অনেক বাউল আছে আল্লাহকে নিয়েও কটূক্তি করে, নাউজুবিল্লাহ পড়ে। ওদের নামও আমি জানি না, কোনোদিন শুনিও না, নামও জানি না, চিনিও না, বাটপার। দুনিয়ার ভিতরে আল্লাহর সব নেয়ামত বান্দা পাইয়া, আল্লাহর দেওয়া চোখ, আল্লাহর দেয়া কান, আল্লাহর দেয়া এত সুন্দর জবান, আল্লাহর দেয়া সব নেয়ামতের ভিতরে ডুইবা থাইকা যদি কেউ আল্লাহকে নিয়ে কটূক্তি করে, ওটা মানুষ না শয়তান? ও কোনো মানুষের কাতারে আছে? হ্যাঁ, আল্লাহ বলছেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ কয়, যাদেরকে আমি আল্লাহ তাআলা মানুষ আর জিন অধিকাংশকে আমি আল্লাহ বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য। অধিকাংশ মানুষ অধিকাংশ জিন আমি আল্লাহ বানানোর কারণ হলো তাদেরকে আমি জাহান্নামে দিব। কেন? কারণটা কি? কয় লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে কলব নামের অন্তর দান করলাম। ওই অন্তরটা দিয়ে যখন বান্দা আমি আল্লাহকে নিয়ে গবেষণা চিন্তা ফিকির করতে পারে না, কে বানাইলো, কার কারণে আমি দুনিয়ায় আসলাম, আবার কোন দিন না যেন আমার আল্লাহর দরবারে হাজিরা দেওয়া লাগবে, এই চিন্তা ফিকির যেই মানুষটা করতে পারে না, যেই মানুষকে আমি আল্লাহ চোখ দিয়েছি, ওই চোখ দিয়া যেই মানুষটা আমি আল্লাহর নেয়ামত দেখা শিক্ষা নেয় না, কোরআন কারিম তেলাওয়াত করে না, আমি আল্লাহ তাদেরকে কান দিয়েছি, ওই কানটা দিয়ে যেই বান্দাগুলি আমি আল্লাহ তাআলার কালামের কথা শোনে না, দুনিয়ার ভালো কথাগুলি শ্রবণ করে না, সারাটা দিন ওই আউল বাউল নিয়ে পইরা থাকে, আল্লাহ কয় তাদের জন্যই উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ কয় তারা হলো চতুষ্পদ জানোয়ার, চতুষ্পদ জন্তু, গরু ছাগলের থেকে খারাপ। কয় না না, গরু ছাগলের থেকে খারাপ কইলে গরুর ইজ্জত যায়, ছাগলের ইজ্জত যায়। কথা বুঝেন নাই? যেই মানুষরে আমি আল্লাহ অন্তর দিলাম, ও যদি অন্তর দিয়ে আমি আল্লাহর ফিকির করে না, আমি আল্লাহ কোরআন দিলাম, কোরআন নিয়ে গবেষণা করে না, আমি আল্লাহর এত সুন্দর নেয়ামত পাওয়ার পরে আমি আল্লাহকে চেনার জন্য কোনো ফিকির করে না, ওই মানুষকে আমি আল্লাহ চোখ দিলাম, চোখ দিয়ে আমার নেয়ামত দেখা শিক্ষা নেয় না, ওই মানুষকে আমি আল্লাহ কান দিয়েছি, এত সুন্দর কান, কানের এত বড় নেয়ামত, চোখের এত বড় নেয়ামত, এই বান্দা তোমার কলবটার এত বড় নেয়ামত তুমি তো জানো না। এই কলব যদি নষ্ট হয় টোটাল বডির কোনো দাম থাকে না। এরে বান্দা, এই কান যদি নষ্ট হয় টোটাল দেহের কোনো দাম আর তেমন থাকে না। যেই মানুষটা শ্রবণ শক্তি কম, কানে কিছুই শুনতে পায় না, ওই মানুষটা দেখতে আপনার আমার মতো যদি সমানও হয়, কিন্তু তার দাম আপনার আমার থেকে আসমান জমিন ব্যবধান। বুঝেন নাই কেমনে ব্যবধান? কারণ আপনি আমি সব শুনি আর সে কিছুই শুনতে পায়। যেই বান্দাকে আল্লাহ চক্ষু দিয়েছে, ওই বান্দা আর যার চক্ষে কোনো আলো নাই, ওর সাথে আমার সাথে ব্যবধান। কারণ ও তো চোখ দিয়ে কিছু দেখে না, আর আমি বান্দাটা চোখ দিয়ে দেখি না এমন কিছুই নাই। তাহলে ওর সাথে আমার ব্যবধান আছে না নাই? আল্লাহ কয়, আমি আল্লাহ কলব দিলাম, আমি আল্লাহ তোমারে চিন্তা ফিকির করার জন্য কলব দিয়েছি, আমি আল্লাহ তোমাকে দেখার জন্য চক্ষু দান করেছি, আমি আল্লাহ তোমাকে দেখা শোনার জন্য কান দিয়েছি। এরপরেও যদি চিন্তা ফিকির না করো, উলাইকা কাল আনআম, তাহলে তুমি যেন পশু। নাউজুবিল্লাহ আসতে পড়েন। কি কয়? তাহলে তুমি কি? এত কিছু দেওয়ার পরও তুমি যেহেতু শোনো না, পশুর চরিত্র হলো, বড় একজন বক্তা যদি আজকে মনে করেন ভারত থেকে একজন মেহমান আমরা আইনা, এরপরে যদি টানা এলাকার সব ছাগল গরুরে ধরিয়া 3 ঘন্টা টানা ওয়াজ শোনাই, তাফসীর শোনাই, এরপরে ওর কান ছাইরে দিলে ছাগলের সর্বপ্রথম লাড়াটা দেবে কোথায়? মাথায়। কোথায়? মাথায় লাড়া দিয়ে বলবে কি? বুঝাইতে চায় যে তুমি এতক্ষণ যা কইছো ওগুলি সব তোমার, আর আমারে যা শুনাইছো কিছুই কানে লাড়া। তো মানুষকে আল্লাহ কলব দিল, সোনার কান দিল, দেখার চোখ দিল, এরপরও যদি বুঝে না, আল্লাহকে নিয়েই কটু বাক্য ব্যবহার করে, আল্লাহ কয় তুমি আর মানুষ না, তুমি হলে পশু। নাউজুবিল্লাহ পড়েন, উলাইকা কাল আনআম। কয় শুধু আনআম পশু কইলে হয় না, কারণ পশুকে আমি আল্লাহ কলব দেই নাই, তোমারে দিছি। পশু চিন্তা ফিকির করতে পারে না কোনটা ভালো কোনটা খারাপ, এটা পশুর আসেনি মেমোরিতে। পশু যখন হাইটা যায়, বাড়ির মালিক কয় আমার দরওয়াজায় একটা লিচু গাছ লাগাইছি বড় শখের, সাইরা দিলাম গিয়া বারোটায় মুখ দিস না। ও কিছু না বুঝা সর্বপ্রথম কিনা মুখটা ওখানেই দেয়। কারণ কি? কারণ পশুর ভিতরে চিন্তা ফিকির করার মতো কলব আছে? আপনারে আমারে দিছে। কয় কলব থাকার পরেও তুমি ভালো জিনিসকে ভালো বলো না, আর পশুর তো কলবই নাই, ও ভালো মন্দ বুঝবে কেমনে? তুমি ভালো মন্দ বিচার বিবেচনা করার শক্তি রাখার পরেও যেহেতু ভালো মন্দ বুঝো না, তাহলে তুমি পশু। কয় না পশু না, বালহুম আদল, তুমি পশুর থেকেও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ মানুষকে বলছে, আল্লাহ গালি দিছে।
তো কিছু আউল বাউল ফাউলরা আল্লাহকে নিয়ে গালি দিছে। আপনারা হয়তো যারা জানছেন শুনতে পারছেন যে তারা আল্লাহকে নিয়েও গালি দিয়েছে, নাউজুবিল্লাহ পড়েন। তা এরকম কিছু মানুষের টাকা পয়সা দিয়ে এরকম কিছু আউলের বাউলের স্টেজও তৈরি এদেশে হয় কি হয় না? হয় কি হয় না? বুঝেন নাই? কারো টাকা দিয়ে নাচ গান হবে আর কারো টাকা দিয়া তাফসিরুল কোরআন মাহফিল হবে। আলহামদুলিল্লাহ পড়েন। এখানে যারা টাকা পয়সা দিছে এরা তো সৌভাগ্যবান, এই আয়োজন তারা করেছে দীর্ঘদিনের অক্লান্ত পরিশ্রম, এর থেকে ভালো আয়োজন আর দুনিয়ায় হতে পারে? সমস্ত মানুষকে ডাইকা কিছু দিনই মুজাকারা হবে, এর থেকে উত্তম মজলিস আর হতে পারে? কেন? কারণ তাফসিরুল কোরআন মাহফিল বলা হয় কোরআন কারিমকে বিশদভাবে ব্যাখ্যা করা, কোরআন কারিমের প্রতিটা শব্দ, প্রতিটা শানে নুজুল সব আপনার আমার সামনে ব্যাখ্যা করে করে আলেমরা বয়ান করবে। কারণ আলেমদেরকে রসুলুল্লাহ সেই পাওয়ার দিয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন আসতে। কি বলে বুঝেন নাই? কয় যে যেই মানুষটা নিজে কোরআন কারিম শিখে আর যে মানুষকে কোরআন কারিম শিক্ষা দেয়, এর থেকে উত্তম মানুষ জমিনের উপরে আসমানের নিচে দ্বিতীয় আর কেউ হতে পারে? আমার কথাটা আপনারা বুঝতে পারছেন? এই ভলান্টিয়ার যারা আছেন এই বাচ্চাদেরকে একটু থামান, কারণ ওদের কারণে ডিস্টার্ব হইতেছে যারা বসছে, এদেরকে একটু থামানোর ব্যবস্থা করেন, নয়তো ওদেরকে বাড়িতে নিয়ে ঘুম পড়ায় দেন, আবার খিচুড়ির সময় ওরা আসবে। কথা বুঝতে পারছেন? তা যে কথা বলতেছিলাম তাফসিরুল কোরআন মাহফিল, একটু মনোযোগ দেন, অল্প সময়ের ভিতরে বিদায় নিব ইনশা। কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? যে কথা বলতেছিলাম তাফসিরুল কোরআন মাহফিল, আজকের এই মাহফিলটা হলো তাফসিরুল কোরআন মাহফিল। এই মাহফিলে কোরআন কারিমের তাফসির হবে, কোরআনকে খুইলা এরপরে আপনার সামনে পেশ করা হবে, কোরআনে আল্লাহ কি বলছে আমাদেরকে। সুবহানাল্লাহ পড়েন না। রসুল বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে তো উত্তম মানুষ ওই মানুষটা যে নিজে কোরআনটা শিখলো আর মানুষের মাঝে শিখাইয়া দিল। সুবহানাল্লাহ পড়েন। তো আজকে আমরা একটা উত্তম মজলিসে বসছি, কোরআন শিখতেছি, আমরা উত্তম মানুষ, আলহামদুলিল্লাহ পড়েন। কোরআন শিখতে পারতেছি, আমরা উত্তম মানুষ। এখানে তাফসির হবে, উল্টোপাল্টা কোনো বয়ান বক্তব্য কেউ এখানে দিবে? এটা নেকের মজলিস। কিসের মজলিস? ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ এখানে সাকিনা নাজিল করে। সুবহানাল্লাহ পড়েন না। গাশিয়াতুহুমুর রাহমা, এখানে রহমত বর্ষণ হয়। এই টোটাল প্যান্ডেলের চতুর্পার্শ্বে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা কাঁধের উপরে কাঁধে দাঁড়াইয়া আসমান পর্যন্ত চলে গেছে। জোরে পড়েন সুবহান। দামি ময়দান তো, কোরআন কারীম যদি কেউ তেলাওয়াত করে তারও সওয়াব। কত দামি একটা কিতাব, তেলাওয়াত করলেও কি সওয়াব আছে না নাই? মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিসে আল্লাহর রাসূল বয়ান করে বলে, ও দুনিয়ার মানুষ যারা ঈমান এনেছো শোনো, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, যেই বান্দা কোরআন কারীমের একটা হরফ তেলাওয়াত করবে, বিনিময়ে আল্লাহ তাকে একটা নেকি দান করবেন। কয়টা নেকি? ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কয়েকটা নেকিকে আমি আমার আল্লাহ এক গুণ রাখবেন না, বরঞ্চ বান্দা যখন একবার একটা হরফ তেলাওয়াত করবে, ওই একটা হরফকে আমার আল্লাহ 10 গুণ মর্যাদা বাড়াইয়া একে আমার আল্লাহ এক দিবে না, বরঞ্চ একটা হরফে আমার আল্লাহ 10টা নেকি দিয়ে দিবে। কয় নেকি? এক হরফে 10 নেকি দিবে। একটা হরফ তেলাওয়াত করা মাত্র বান্দার আমলনামায় 10 নেকি। এরে বান্দা, কোরআন কারীমের তেলাওয়াত যদি শুনো, তুমি বান্দাটা রহমত প্রাপ্ত হয়ে যাইবা। আল্লাহ নিজে কোরআন কারীমে বলে, ও নবী গো, আমার উম্মতদেরকে জানা দেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ও নবী, আপনি জানা দেন, তোমাদের সামনে যখন কোরআন কারীমের তেলাওয়াত করা হয়, ওই তেলাওয়াতের বিনিময়ে আমি আল্লাহ যদি তোমরা তেলাওয়াত যখন তোমাদের সামনে করা হয়, তোমরা যদি মনোযোগ সহকারে ধৈর্যের সাথে ওই তেলাওয়াতগুলি যদি শুনতে পারো, কোরআন কারীমের বয়ান যদি শুনতে পারো রে উম্মত, আল্লাহ কয় বান্দা যদি তুমি শুনতে পারো ঠিকভাবে, তাহলে তোমার কেমন দাম হবে জানো? তাহলে তুমি বান্দাটা লাআল্লাকুম তুরহামুন, তুমি রহমত প্রাপ্ত বান্দা হইবা। কোরআন কারীমের তেলাওয়াত শুনলে তুমি রহমত পাইবা। আল্লাহর তরফ থেকে সরাসরি রহমত যদি কেউ পেতে চায় তো তেলাওয়াত শোনা লাগবে মনোযোগ দিয়া। মনোযোগ বাড়িতে রাইখা, মনোযোগ আগল ঝাড়া রাইখা তেলাওয়াতের ময়দানে বসলে কোনো উপকার বান্দা পাওয়া যায় না। বোতল থেকে আর এক বোতলে যদি পানি ঢালতে চাও, দুইটা বোতলের মুখ এক জায়গায় করো, এরপরে ঢালো। নয়তো তোমার একটা বোতল যদি তুমি বাসাইল বাজারে রাইখা আর একটা মাগুরা দিয়ে পানি ঢালো, কশিন কালো তোমার বোতল কোনোদিন পানিতে ভরবে। কারণ কি? কারণ বোতলের মুখ একটা বাসাইল আর একটা মাগুরা, তুমি 10 সুতা দূরে সরায় রাখলেও ভরতে পারবে না। তুমি একটা স্টেজের ওই কর্নারে আর একটা এই কর্নারে রাখলেও ভরতে পারবে না। কারণ কি? কয় দোনোটা মুখ যখন এক জায়গায় লাগাইবা তখনই তোমার বোতল দিয়ে অন্য বোতলে পানি ভরবে। বান্দা কোরআন কারিমের তেলাওয়াত শুনলে তখনই তুমি রহমত পাইবা, যখন বান্দাটা তুমি মনোযোগের সাথে ধৈর্য সহকারে কোরআন কারিমের বয়ান শুনবা। রসুলুল্লাহ নিজেও তেলাওয়াত শুনতো, সুবহানাল্লাহ পড়ে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রসুলুল্লাহর কাছে আল্লাহর রসুল ডাক দিয়া কয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি একটু আমারে কোরআন কারিমের তেলাওয়াত কইরা শুনায়া দাও। সুবহানাল্লাহ পড়েন। ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি আমার একটু তেলাওয়াত শোনাও, তেলাওয়াত শোনাও, তেলাওয়াত শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর, আপনার নিয়ে আমি তেলাওয়াত শুনাইব। ও নবী, আপনার উপরেই না আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন, আর আমি না আপনারে শুনাইব। আল্লাহর রসুল ডাক দিয়া কয়, রে সাহাবী, আমি অন্যের কাছ থেকে তেলাওয়াত শুনতে আমার বড় ভালো লাগে। নবী কয়, ইকরা আলাইয়াল কোরআন, ও সাহাবী আমার একটু তেলাওয়াত শোনাও তো। হুজুর আপনারে শোনামো আমি, বরঞ্চ আপনার উপরেই আল্লাহ কোরআন নাজিল করে। কয়েক নাজিল করলে তো কি হয়েছে, আমি একটু আরেকজনের থেকে শুনতে আমারও ভালো লাগে। সুবহানাল্লাহ পড়ে। তেলাওয়াত শুনতে খারাপ লাগে? এই সন্ধ্যার পরে নাজমুস সাকিব ভাই কত সুন্দর সুরলিত কণ্ঠে তেলাওয়াত করেছে, কলিজা শীতল হয়ে যায়। কোরআন তেলাওয়াত যত শুনবেন ততই মজা, তেলাওয়াতের মজা, তেলাওয়াত শুনলেই মজা। যত শুনবেন দিলটা ঠান্ডা হয়ে যাবে। মনোযোগ দিয়া যদি শোনা যায় তাহলে তেলাওয়াত শুনতে শুনতে একটা সময় বান্দা আল্লাহর দেওয়া চোখ দিয়া দুই ফোঁটা পানি ফাঁক দিয়া বাইর হয়ে যাবে। কথা বুঝেন নাই? মানুষে পিড়াইয়া কান্দান যায় না, কিন্তু তেলাওয়াত দিয়া আহ কি মজার তেলাওয়াত, শুনলেই মানুষ কান্দে। সুবহানাল্লাহ পড়েন। ইমাম সাহেব কেরাতে দাঁড়াইয়া নামাজে ইমামতি করে, ইমাম নিজেও কেরাত পড়ে কান্না করে, মুসল্লিরাও কেরাত শুনে কান্না করে। লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ কয়, তেলাওয়াত যদি মনোযোগের সাথে শুনো তাহলে আমি আল্লাহ তোমার উপর রহমত দিয়ে দিব। রহমত যখন বান্দা পায়, আল্লাহর রহমত পাওয়াটা তো সৌভাগ্যের ব্যাপার, এটা সবাই পায় না। রহমত যখন বান্দা পাইবা, জমিনের ভিতরে তুমি ধন্য হয়ে যাইবা। কোরআন কারীম শুনলে সওয়াব, তেলাওয়াত করলে সওয়াব, কোরআন কারীম বুঝতে চেষ্টা করলেও সওয়াব। যেই বান্দাটা কোরআন কারীমের তেলাওয়াত ঠিকভাবে করতে পারে না, যেই বান্দাটা কোরআন কারীমটা কোনো মতে পড়ে, আলিফ পড়তে গেলে লাম পড়তে সময় লাগে, লাম পড়তে গেলে মিম পড়তে সময় লাগে, ভালোভাবে জানে না, শিখতে চেষ্টা করে। আল্লাহর হাবিব বলে, যেই বান্দাটা নিজে তেলাওয়াতটা সুন্দরভাবে করতে পারে না, কষ্ট কইরা তেলাওয়াত করে, ওই বান্দার জন্য হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। অনেকে আছে না মুরব্বীরা বেশি তেলাওয়াত করতে জানে না, কোনো মতে কিছু পারে, খুব কষ্ট কইরা খেয়ালের সাথে অল্প অল্প পড়ে, ওই বান্দাটা সওয়াব আর কম পাবে না, বরঞ্চ যারা ভালো তেলাওয়াত করে, যাদের কষ্ট লাগে না, এদের থেকে দ্বিগুণ পাবে। সুবহানাল্লাহ পড়ে। কোরআন কারীম শুনলে সওয়াব, কোরআন কারীম তেলাওয়াত করলে সওয়াব, কোরআন কারীমের ভিতরে আমাদের জন্য আছে হেদায়াত। সুবহানাল্লাহ পড়ে। তো আমাদের কোরআন শোনার দরকার আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? কোরআন তেলাওয়াত শুনতে হবে। আর মাঝে মধ্যে যদি সুযোগ হয় একটু কোরআন কারীমের অনুবাদগুলিও আমাদের দেখার দরকার আছে না নাই? হ্যাঁ, তেলাওয়াতে সওয়াব তো আছেই, কষ্ট করে যদি একটু ব্যাখ্যাটা বুঝতে পারেন, একটু অনুবাদটা দেখতে পারেন, আরো সওয়াব, আপনি কোরআনের গভীরে প্রবেশ করতে পারবেন, আল্লাহর ইলমে ওহী আপনি আস্তে আস্তে হাসিল করতে পারবেন। আলহামদুলিল্লাহ পড়েন। তা আমরা আজকে তাফসীর করব। আমি আপনাদের সামনে যে ছোট্ট ছোট্ট তিনটা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের আমরা তাফসীর বলার, শোনার, সর্বোপরি আমল করার চেষ্টা করব। পড়েন ইনশাআল্লাহ। শুনবো তো ইনশাআল্লাহ? এতক্ষণ শুধু আপনাদেরকে বুঝাইলাম যে তেলাওয়াত করলেও সওয়াব, শুনলেও রহমত আছে না নাই? আছে। আমরা তেলাওয়াত শুনবো, তেলাওয়াত বুঝবো, কোরআনকে আমাদের বক্ষে ধারণ করা লাগবে কি লাগবে না?